আজকে সবাইকে মিষ্টি খাওয়ানো হবে, দ্রুত করে চলে আসুন লাইভে, যুক্ত হয়ে যান আর মিষ্টি খেয়ে যান। দেশে এবং দেশের বাইরে প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম, শুভেচ্ছা এবং অভিনন্দন, লাল গোলাপ ফুলের শুভেচ্ছা। যারা যারা আমাকে দেখতেছেন দূর থেকে তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা, কারণ আপনারা অনেক কষ্ট করে আমার চ্যানেলে ক্লিক করে আপনার ফোনের ক্যামেরা দিয়ে ফোনের স্ক্রিনে আমাকে দেখতেছেন। যারা যারা দেখতেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ Youtube চ্যানেলটা সবাই এই ভালোবাসা দিয়েই একটা চ্যানেল তৈরি হয়ে যায় এবং চ্যানেলটা গ্রো হয়ে যায়। পরে জি, যারা যারা জয়েন করেন নাই দ্রুত জয়েন করে নিন আর চ্যানেলটি দেখে নিন। চ্যানেলের মধ্যে দুটা আমি ভিডিও দিছি, যে ভিডিওগুলো অনেক গুরুত্বপূর্ণ একজন নতুন ইউটিউবারের জন্য। সেই ভিডিওগুলো আপনারা দেখবেন। ভিডিওতে অনেক ধরনের ভিউজ, যাদের প্রবলেম তাদের ভিউজ আসবে অনেক পরিমাণে। Youtube এ আসলেই সবাই দেখে, সেই জন্য Youtube টা করতে ভালো লাগে। Youtube এ আমিও নতুন, যারা যারা নতুন রয়েছেন আমার মতো তারা তারা Youtube এ জয়েন করে নিন এবং দেখুন যে Youtube এ কিভাবে ভিডিও আপলোড করতে হয়। Youtube এ ভিডিও আপলোড করার সঠিক কিছু নিয়ম কানুন রয়েছে, যেগুলো করলে আপনার চ্যানেলে অবশ্যই একদিন ভালো ভিউজ আসবে এবং অবশ্যই একদিন <clears throat> অন্য যারা কাজ করতে করতে অনেক <coughs> সরি অন্যরা যারা কাজ করতে করতে প্লে বাটন পাইছে, সিলভার প্লে বাটন, তারপর হচ্ছে গোল্ড প্লে বাটন, তারপর হচ্ছে bronze play button, diamond play button, আপনিও একদিন পাবেন, আমিও একদিন পাবো। সেই জন্য ধৈর্য ধরে কাজ করতে হবে। নিয়মিত যদি Youtube এ ভিডিও আপলোড করা হয় এবং দর্শকদের সঙ্গে যদি কথোপকথন করা হয়, কে কি চায় সেই ক্যাটাগরির ভিডিও তৈরি করে ভিডিও যদি আপলোড এবং ছাড়ে দেওয়া হয়, তাহলে অবশ্যই একদিন আপনার ভিডিওটি ভাইরাল হবে এবং দর্শকরা দেখবে প্রতিদিন। সেই জন্য অবশ্যই খেয়াল করে Youtube এ আসতে হবে এবং ভিডিওগুলো নিয়ম করে ছাড়তে হবে। একটি টাইম শিডিউল সেট করতে হবে। পরীক্ষা কেন্দ্রে যেমন পরীক্ষা দিতে গেলে টাইম শিডিউল থাকে, রুটিন থাকে, ঠিক সেরকম নিয়ম মেনে ভিডিও আপলোড করতে হবে। Youtube এ আসলাম আর ভিডিও দিলাম সেটা হবে না, সেজন্য অবশ্যই খেয়াল করতে হবে, ভিডিওটা খেয়াল করতে হবে অবশ্যই। সামনে চলে আসবা। এই হচ্ছে আমাদের ক্যামেরাম্যান, ঘুম থেকে উঠলো কেবল, এই জন্য তার ঘুমটা পূর্ণ হয় নাই, ভালো করে ঘুমায়ে, মানে কালকে রাতে জাগছে তো ওই জন্য আজকে ঘুম থেকে উঠলো একটু দেরিতে। সবাইকে হাই বলো, সালাম দাও, একটু সালাম দাও, দাও। ও আচ্ছা ঠিক আছে, তুমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আসো, যাও। তো Youtube এর সকল দর্শক শ্রোতা মণ্ডলীকে আবারও প্রীতি ও শুভেচ্ছা। আসলে আমাদের গ্রামে আমি কলা গাছের নিচে বসে রয়েছি, একটি সুন্দর জায়গা। আমার পাশে বাগান, আম বাগান, লিচু বাগান, কলা বাগান, এবং এখানে অনেক বাতাস। আসলে ঘরের মধ্যে বেশি বাতাস নেই, যার কারণে বাইরে চলে আসা। ঘরের মধ্যে প্রচন্ড গরম, গরমের দিন। আসলে গ্রামের মধ্যে ঘরের মধ্যে যারা মাটির ঘরে আগে ছিল তারাই ভালো ছিল, তখন হয়তো ঘরগুলো ঠান্ডা ছিল। আর এখন হচ্ছে ঘর অনেক গরম, কারেন্ট থাকলে তো ভালো, না থাকলে প্রচন্ড গরম। সেজন্য বাইরের বাতাসটাই অনেক ভালো। গ্রামের মধ্যে মানুষেরা বাইরেই বেশিরভাগ বসে সময় কাটায়, আর বাইরে সময় কাটালে ভালো লাগে। বাইরের প্রকৃতি, গাছপালা, হাঁস মুরগি, ছাগল সবাইকে দেখা হয়, এবং গ্রামের নদীর পাশে হাঁটতে এবং বেড়াতে রাস্তায় মেঠো পথে হাঁটতে অনেক ভালো লাগে। গ্রামীণ এই দৃশ্যগুলো দেখার জন্য আমার চ্যানেলে কিছু ভিডিও আপলোড করে দেওয়া আছে, সেগুলো আপনারা দেখবেন, নিয়ম মেনে চলবেন এবং ভিডিও দেখলে ভিডিওতে ইমপ্রেশন বাড়বে এবং আমি উপকৃত হব এবং আপনারাও উপকৃত হবেন। গ্রামের যারা ঐতিহ্য, গ্রামের সৌন্দর্য দেখতে চান, উপভোগ করতে চান, তাহলে তাদেরকে চ্যানেলে আসতে হবে এবং ভিডিওগুলো দেখতে হবে। নিয়মিত ভিডিও দেখতে পারলে ভিডিওতে অনেক পরিমাণে ভিউজ যদি আসে। এখন থেকে আমি Youtube রিলেটেড ভিডিও আপলোড করতেছি। যাদের Youtube আসলে 2 বছরের এক্সপিরিয়েন্স থেকে আমি জানাচ্ছি কিভাবে Youtube এ ভিডিও আপলোড করবেন আর কিভাবে ভিডিও আপলোড করলে ভালো লাগবে। এরকম একটা বিড়াল আসছে, আমি সামনের ভিডিও দেখাচ্ছি। এইভাবে ভিউজ আনার জন্য চ্যানেলের মধ্যে সবসময় খেয়াল করতে হবে যে কিভাবে আমরা ভিউজ আনবো বেশি বেশি করে। এই দেখুন দুটো মুরগা মুরগি হাঁটতেছে সামনে চ্যানেল, সামনে ভিউজটা দেখেন।
আসলে আমি একটু রাস্তার পাশে বসে আছি। সামনে যে বাড়িটা দেখা যাচ্ছে এটাই আমাদের বাড়ি। বাড়ি থেকে একটু বাইরে বের হয়ে একটু দূরে বসে আছি। বাড়িতে এখনো কালার করা হয়নি, কালার এর কাজ শুরু হবে রিসেন্টলি। তো এই দেখুন গ্রামের পরিবেশ। গ্রামে ছাগল, গরু, হাঁস, মুরগি সব ছাড়ে দেওয়া থাকে, যার কারণে গ্রামে কোনো কিছু সমস্যা নেই। আর শহরে এরকম খোলামেলা জায়গা পাওয়া যায় না, যার কারণে আমরা এত সময় খোলাভাবে ঘুরতেও পারি না, বেড়াতেও পারি না। তো নতুনভাবে যারা জয়েন করতেছেন তাদেরকে অসংখ্য thanks এবং ধন্যবাদ। আর যারা দূর থেকে দেখতেছেন তাদেরকেও thanks এবং ধন্যবাদ। আমার Youtube এ যতগুলো ভিডিও আছে, যখন আপনারা ফ্রি থাকবেন ফ্রি সময়ে দেখবেন, ফ্রি সময় দেখলে ভালো লাগবে। Youtube এ অনেকগুলো ভিডিও দিচ্ছি, যেগুলো যেগুলো আপনাদের প্রয়োজনীয়, যেমন হচ্ছে থাম্বনেল কিভাবে তৈরি করতে হয় সেই বিষয়ে একটা সুন্দরভাবে ভিডিও তৈরি করছি। তারপরে আমরা হচ্ছে থাম্বনেলের যে ডিজাইনগুলো পিক্সেল ল্যাব ওপেন করার পর এটাতে সুন্দরভাবে কাজ করতে হয়। কাজগুলো যদি নিয়ম মেনে চলেন, প্রতিটা টুলসের কাজ যদি একবার শিখে নেন, তাহলে পরবর্তী সময়ে ভিডিও আপলোড করতে কোনো সমস্যাই হবে না। ভিডিও আপলোড করতে গেলে আপনার হচ্ছে কোনো প্রবলেম নেই। তাই ভিডিও আপলোড করার জন্য থাম্বনেল ঠিক করবেন, ওখানে নতুন করে ছবি বসাবেন থাম্বনেলে। তারপরে টাইটেলটা যেটা আপনি যে বিষয়ে ভিডিও তৈরি করছেন যে রিলেটেড, সেই রিলেটেড একটি টাইটেল দিয়ে দিবেন। তারপর হচ্ছে কিছু কিছু ছবি দিয়ে যুক্ত করবেন। Youtube এর ইয়ে থেকে, গুগল থেকে অনেক ছবি আপলোড করা যায়, ডাউনলোড করা যায়, সেগুলো ডাউনলোড করে আপনার চ্যানেলে থাম্বনেলে বসায় দেবেন, তাহলে থাম্বনেলটা সুন্দর হবে। আর যারা থাম্বনেল